বলে ওদের দাদাদের নাম নাকি প্রকাশ করা যাবে না কেন নাহি সাহেব দাতার নাম কেন প্রকাশ করবা না দাতার নাম প্রকাশ করলে বসুন্ধরা গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে রূপায়ণ গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে সিটি ব্যাংকের নাম বের হয়ে আসবে সিটি গ্রুপের নাম বের হয়ে আসবে দাদার নাম প্রকাশ করলে মেঘনা গ্রুপের নাম বের হয়ে আসবে অল্প সময়ে রাজনীতি শুরু করেছে এর মধ্যে সব গ্রুপ কোম্পানিকে হাতে নিয়ে নিয়েছে চারশো কোটি টাকা চুরির অভিযোগ আসছে সার্জিস লাফায়া লাফায়া রাখালদাহার বিরুদ্ধে পোস্ট দিয়েছে যখন দেখছে তাদের মধ্যে এক দরবেশ সমন্বয়ক গাজি সালাউদ্দিন তান এটাতে জড়িত তখন আবার পোস্ট উইড্র করে নিয়েছে শুধু সে উইড্র অনেক নিে কামেল তারাও উইড্র করেছে সমন্বয়ক নামে আমার কথা হলো যখন সমন্বয়কের নাম আসলো তখন গল্প ঘুরাইয়া দিল গল্প কিভাবে ঘুরাইয়ে দিল থাকা পোস্টের পোস্ট গায়েব হয়ে গেল বাংলাদেশের ইতিহাসে এ ধরনের নিউজ গায়েব হওয়া আওয়ামী ফেসিবাদের লক্ষণ আমার প্রশ্ন হলো ডক্টর ইউনুস সার্কি আওয়ামী ফেসিবাদের মতো হয়ে যাচ্ছেন ওনার এখান থেকেও নিউজগুলো গায়েব হয়ে যাচ্ছে এর আগে আমরা দেখলাম সময় টিভির সাংবাদিকদেরকে ধমক দেওয়া তাদেরকে চুক্ত করা প্রিয় ভাইয়েরা নিজেদেরকে প্রশ্ন করেন সাংবাদিক ভাইয়েরা আপনারা এই সমন্বয়কদের বিরুদ্ধে যত যত নিউজ করতে পারছেন কিনা নাকি নিউজ করতে পারছেন অসংখ্য জায়গায় আপনারা সরাসরি লিখতে পারেন না যে সমন্বয় চাঁদাবাজি করেছে আপনাদেরকে ভাষায় লিখতে হয় সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করেছে তার মানে সমন্বয়ক সরাসরি লিখতে লিখতে আপনারা পারেন না আপনারা সাহস করে লেখেন লেখেন দেখবেন বাংলাদেশের মানুষ এই সমন্বয়ক নামের ভুয়া আন্দোলনকারীদেরকে দৌড়ের ওপর রাখবে কেন বললাম ভুয়া আন্দোলনকারী এই যে গাজী সালাউদ্দিন তানবীর চারশো কোটি টাকা লুটপাটে যে তথ্য বের হলো ও কোন জায়গায় কোন মোড়ে আন্দোলন করেছে লম্বা লম্বা দাঁড়ি রেখে দরবেশ চলেছে ও তো আরেক দরবেশ সালমান এফ রহমান এই সময় এসে লুটপাট করছে ওরা বলে ওদের দাদাদের নাম নাকি প্রকাশ করা যাবে না কেন নাহি সাহেব দাদার নাম কেন প্রকাশ করবা না দাদার নাম প্রকাশ করলে বসুন্ধরা গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে রূপায়ণ গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে সিটি ব্যাংকের নাম বের হয়ে আসবে সিটি গ্রুপের নাম বের হয়ে আসবে দাদার নাম প্রকাশ করলে মেঘনা গ্রুপের নাম বের হয়ে আসবে অল্প সময়ে রাজনীতি শুরু করেছে এর মধ্যে সব গ্রুপ কোম্পানিকে হাতে নিয়ে নিয়েছে এবং এই সকল গ্রুপ কোম্পানিও দুই দিন আগে বলেছে শেখ হাসিনাকে আজীবন ক্ষমতায় থাকতে চাই আজকে শেখ হাসিনার অনুপস্থিতিতে এরা সিদ্ধান্ত নিয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ ফেরার পরিবর্তে সমন্বয়কদের হাতে থাকলেই ওদেরকে কিছু খাওয়ায়ে লুটপাট করতে পারবে